Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ১১২ এর ৫.৪ বিশ্লেষণমূলক রচনা ৭ নম্বর, অর্থাৎ কৃষিকাজে বিজ্ঞান, এই পড়াটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তুমি সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে দেখো রয়েছে ৫.৪ বিশ্লেষণমূলক রচনা ৭ কৃষিকাজে বিজ্ঞান। তোমাদের এর আগের ৬টি রচনা এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেগুলোও দেখে নিতে পারো। আজ আমরা দেখব কৃষিকাজে বিজ্ঞান। ভূমিকা। মানবজীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল, সেই সঙ্গে পরিবর্তনশীল তার নির্মিত সভ্যতা। আজ থেকে ১০০ বছর আগে সভ্যতা কেমন ছিল আর বর্তমান সময় সভ্যতা কোন জায়গায় এসে পৌঁছেছে তা ভাবতেই অবাক লাগে। সভ্যতার এই ক্রম পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বিজ্ঞান। বিজ্ঞান মানুষকে গতিশীল করেছে এবং সভ্যতার অগ্রযাত্রাকে করেছে ত্বরান্বিত। আর বর্তমানে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তনের সূত্র বিজ্ঞান আবিষ্কার করেছে। মানব সভ্যতা ও কৃষি। মানুষের সভ্যতার ইতিহাস অত্যন্ত পুরনো, তবে সেই সভ্যতার প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কৃষির হাত ধরে। মানুষ শিকারের বিকল্প হিসেবে কৃষিকে বেছে নিয়ে তার জীবনকে সুস্থির করেছিল। তাই এটি মানুষের আদিমতম জীবিকার একটি উপায়ও বটে। সভ্যতার ইতিহাসকে পর্যালোচনা করে দেখা যায় যে কৃষিতে যে দেশ যত তাড়াতাড়ি অগ্রগতি সাধন করতে পেরেছে, সে দেশ তত তাড়াতাড়ি সভ্যতার উপরে সিঁড়িকে অতিক্রম করেছে। প্রাচীন যুগের কৃষি। প্রাচীন যুগের পৃথিবী মানুষের জন্য খুব সুখকর ছিল না। পদে পদে তাদের জন্য বিপদ অপেক্ষা করত এবং ভয়াবহ সব বন্য জীবজন্তুর সঙ্গে তাদের লড়তে হতো। এই অবস্থায় হঠাৎ তার হাতে কৃষিকাজের সূত্র আবিষ্কৃত হয়। প্রাথমিক অবস্থায় মানুষ নিজেই লাঙ্গলের ভার বহন করত, কিন্তু তৎপরবর্তীকালে গরু, ঘোড়া ও মহিষের সাহায্যে জমি চাষের প্রচলন করেছিল। প্রকৃতির কাছে মানুষ ছিল ভীষণ অসহায়। একই জমিতে একইভাবে তারা ফসল ফলানোর চেষ্টা করত, ফলে জমির উর্বরতা শক্তি ক্ষয়ে কাঙ্ক্ষিত ফসল হতো না। তাই প্রাচীন কৃষির ইতিহাস খুব সুখকর ছিল না বলেই মনে হয়। মধ্যযুগের কৃষি। মধ্যযুগে মানুষ চাকা আবিষ্কার করে বহুদূর এগিয়ে যায়। এই আবিষ্কার কৃষিতেও ব্যাপক উন্নতি সাধন করে। সমগ্র পৃথিবীর পাশাপাশি ভারতীয় উপমহাদেশেও কৃষি মানুষের জীবিকার প্রধানতম বিষয় হয়ে দেখা দেয়। উন্নত ফসল ফলানোর জন্য মানুষ নানাবিধ পরিকল্পনা করতে থাকে। বন জঙ্গল কেটে নগরপত্তনের পাশাপাশি মানুষ কৃষি জমিও বৃদ্ধি করতে থাকে। নদী তীরবর্তী অঞ্চলসমূহে পলিযুক্ত মাটিতে কৃষিকাজ করে ব্যাপক সাফল্য পায়। মধ্যযুগের পৃথিবীতে কৃষি তার প্রসার ভালোভাবেই শুরু করেছিল। আধুনিক কালের কৃষি। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে এবং ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে শিল্প বিপ্লবের মাধ্যমে কৃষির প্রসার উন্নতি সাধন করে। কৃষিক্ষেত্রে কৃষক উন্নত যন্ত্রপাতি, বীজ, সার প্রভৃতির সঙ্গে পরিচিত হয়। কাঠের লাঙ্গলের পরিবর্তে যন্ত্রধারা চাষ শুরু হয়। সেচ ও বন্যা নিয়ন্ত্রণে নানা পদ্ধতি আবিষ্কৃত হয়। খরায় ফসল ফলানোর পদ্ধতি সম্পর্কে কৃষকরা অবগত হয়। বিদ্যুৎচালিত পাম্পের সাহায্যে সেচ দেওয়ার ফলে শুকনো মাটিতেও সবুজ ফসল ভেসে ওঠে। উন্নত বীজ, রাসায়নিক সার, আবহাওয়ার পূর্বাভাস, মাটির পরীক্ষা নিরীক্ষা করে কৃষক এখন মাটিতে ফসল ফলায়। উন্নত দেশের কৃষি। বিজ্ঞানের অভিঘাতে ভর করে উন্নত দেশগুলোতে কৃষিকাজ পরিচালিত হচ্ছে। বীজ বপন থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই তারা যন্ত্রের দ্বারস্থ হচ্ছে। বিভিন্ন ধরনের কৃষি যন্ত্র যেমন মোয়ার, শস্য ছেদনকারী যন্ত্র, রপার, শস্য কাটার যন্ত্র, বাইন্ডার, শস্য বাধাই করার যন্ত্র, থ্রেশিং মেশিন, মাড়াই যন্ত্র, ম্যানিওর স্প্রেয়ার, সার বিস্তার যন্ত্র উন্নত দেশের কৃষিক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। ফিলিপাইন, চীন, কানাডা ও অস্ট্রেলিয়ার আধুনিক যন্ত্রপাতি দিয়ে উৎপাদন বহুগুণে বৃদ্ধি করা সম্ভব হচ্ছে। জাপানে জমির উর্বরতা অনেক কম, কিন্তু তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে কৃষিক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। বাংলাদেশের কৃষি। বাংলাদেশে এক দশক আগেও লাঙ্গলের সাহায্যে এদেশের কৃষক হাল চাষ করত। এখনও কিছু কিছু স্থানে এই দৃশ্য পরিলক্ষিত হয়। তবে একথা সত্যি যে মাঠের কৃষিতে বিজ্ঞানের খানিকটা শ্লথ গতি হলেও এদেশের গবেষণাগারে কৃষি সম্পর্কিত বিস্তর গবেষণা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ ফল গবেষণা ইনস্টিটিউট সহ বেশ কিছু উন্নত জাতের ফল ও ফসল উদ্ভাবন করেছে, যা মাঠ পর্যায়ে এসে বেশ সাফল্য পেয়েছে। বৈজ্ঞানিক কৃষি ও অর্থনীতি। বিজ্ঞানভিত্তিক কৃষিকাজের ফলে অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন সাধিত করা সম্ভব। অত্যন্ত আনন্দের বিষয় এই যে আমরা এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। কিছু কিছু ফসল আমরা বাইরেও রপ্তানি করতে সমর্থ হচ্ছি। জীবন রহস্য আবিষ্কারের ফলে পাটের, এখানে জীবন রহস্য হবে না, হবে জিন রহস্য আবিষ্কারের ফলে পাটের সোনালী দিন আবার আমাদের মধ্যে আসতে শুরু করেছে। বহু আগে থেকেই আমরা বিভিন্ন দেশে চা রপ্তানি করে থাকি। সুতরাং সর্বাধুনিক বিজ্ঞানভিত্তিক চাষাবাদের ফলে আমাদের পক্ষে এই সাফল্যকে আরও বড় পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। উপসংহার। আমাদের সবুজ ও শস্য সমৃদ্ধ এদেশে কৃষিক্ষেত্রে বিজ্ঞানের জাদুর ছোঁয়ায় অভাবনীয় সাফল্য অর্জন করা সম্ভব। বিজ্ঞানকে আমরা যত কাজে লাগাতে পারবো ততই আমাদের কৃষিতে অপার সম্ভাবনা সৃষ্টি হবে। তাই সরকারি ও বেসরকারি উভয় পর্যায় থেকেই বিজ্ঞানভিত্তিক চাষাবাদে কৃষককে উৎসাহিত ও সহযোগিতা করা আমাদের একান্ত কর্তব্য। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম বাংলাদেশে কৃষিকাজে বিজ্ঞান এই রচনাটি। পরবর্তী রচনাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পড়াগুলো খুব শীঘ্রই এই চ্যানেলে আমি তোমাদের জন্য আপলোড করে দিব। ধন্যবাদ সকলকে।